দহেদ ও রা মাকাম। একটা কেসা শুনাই। আমরা তো কেসা কাহিনীর ওয়াজ করি, ফেসবুকে লেখনেওয়ালারা লেখে না, এগো ওয়াজ শুনে লাভ কি, কেসা কাহিনী কয়। তা আমি বলি, এই জাহেল, পৃথিবীতে শ্রেষ্ঠ কেচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন। আসতে বলেন কেন? কি মনে হয় গাঞ্জা খায় কইতেছি? এতগুলো মানুষের সামনে বলতেছি, একটু সাহস নাই মনে করছেন? পৃথিবীতে শ্রেষ্ঠ কেচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন। পৃথিবীতে শ্রেষ্ঠ কেচ্ছা কাহিনীর দ্বিতীয় কিতাবের নাম হাদিস। ওলামায়ে কেরাম যারা আছেন শুধু একটু ইশারা দেন, কোরআন শরীফে বাঘের কেচ্ছা নাই, গরুর কেচ্ছা নাই, হাতির কেচ্ছা নাই, মশার কেচ্ছা নাই, মাছির কেচ্ছা নাই, সাপের কেচ্ছা নাই। কি বলবো? ও জাহেল! গ্রাম্য প্রবাদ আছে, দেখতে নারী চলন বাঁকা। হ্যাঁ, আমরা দুই একটা out of Quran, out of হাদিস থেকে কাহিনী শুনাই আকাবিরিনদের, ওই ঘটনা শুনাই, সোনাবন্দের গান গাই না। যে সমস্ত আহলুল্লাহদের ঘটনা বললে মানুষের চোখে পানি আসে, দিল নরম হয়। আমরা গাঞ্জাখোরের কাহিনী শুনাই না। এরকম একটা কেচ্ছা, আল্লাহর এক বান্দি, নারী না পুরুষ? দেখছেননি কি ক্ষুধার কারণে এই অবস্থা, না ঘুমের কারণে? কয় ভাই দাওয়াত, আলহামদুলিল্লাহ। কয় আমনের বাড়ি? কয় নউজুবিল্লাহ। আল্লাহর এক বান্দি খুব কঠিন হালাতে সংসার, বাচ্চাগুলো আছে, কোন রকম মানুষের বাড়ি কাজ করলে তার চুলায় আগুন জ্বলে, যদি চলে না, কাজ করে না তো চুলায় আগুন জ্বলে না, বাচ্চার খানা হয় না। ভালো করে খেয়াল করেন, আল্লাহর বান্দি পেরেশান, কাজও যাইতে পারে না, ঘরের চুলা আগুন জ্বলে না, অসুস্থ হালাত, বাচ্চাগুলো কয়দিন আর না খায়া থাকবে? আম্মা জান না খায়া থাকতে পারেন, কিন্তু সন্তান না খায়া থাকবে সইতে পারে না। এমন এক অবস্থা চলে আসলো, ওই মহিলা বাচ্চাদের কান্না সহ্য করতে পারে না, কি করা যায়? বাচ্চাগুলোর চোখে এমন পানি, কান্না করে ক্ষুধায় বেহুশ হয়ে ঘুমিয়ে পড়ে।
আল্লাহর বান্দি পেরেশান, আমি মা না খাইয়া সময় কাটাইতে পারি, কিন্তু না আমার বাচ্চার ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। আল্লাহর বান্দি চিন্তায় পড়ে গেছেন, কি করি কি করি ভাবতে ভাবতে হঠাৎ একটা জবাব চলে আসলো। আমি যে এলাকায় আছি এর থেকে একটু দূর এলাকায় একটা যুবক, অনেক টাকার মালিক, যদিও যুবকটা আল্লাহর দ্বীনের পথে চলে না, নাম করা অপরাধী, জেনা করে, মদের বোতল নিয়ে চলে, কিন্তু আমার বাচ্চার ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, দেখিনি আমার বাচ্চাদের কিছু করা যায়। আল্লাহর বান্দি বাচ্চাদের মুখে হাসি ফুটাবার জন্য দৌড়ায় গেল, ওই এলাকার যুবকের দরজায় গিয়া দাঁড়ায় গেল। কারণ মা সন্তানের কান্না সহ্য করতে পারে না, মায়ের কলিজাটা ছিঁড়িয়া যায়। মা সন্তানের প্রতি এত মায়া, এত আকর্ষণ, এত মহাব্বত, এটা মা ছাড়া সন্তানরে বোঝানো বড় কঠিন। এরে নবীর আশেক, ওই আল্লাহর বান্দি বাচ্চাদের ক্ষুধা নিবারণের জন্য চলে গেল ওই এলাকার যুবকের কাছে, গিয়া দাঁড়ায় গেল। পর্দা রক্ষা করে দাঁড়ায় কয়, ও এলাকার বড় ভাই, আমি চূড়ান্ত নিরুপায় হয়ে আপনার দরজায় দাঁড়ায় গেলাম, আমাকে কিছু টাকা আপনি ধার দিবেন, আমার সন্তানগুলো না খাইয়া মরণ অবস্থা, আমি মা সহ্য করতে পারি না, আমারে কিছু টাকা ধার দেন, আমি আস্তে আস্তে আপনাকে দেওয়ার চেষ্টা করব। কয়, না, টাকা দেওয়া লাগবে না, আমি তোমাকে এখন নগদ টাকার বান্ডিল দিব, তবে একটা শর্ত, আজকের রাতের জন্য তোমার দেহটা আমাকে ফ্রি করে দিতে হবে। ও জেনাকার, হাদিসের ঘটনা শুনাইতেছি, জেনাকার রহমতের নবী ঘটনা বলতেছে, সাহাবায়ে কেরামের কান্নার আওয়াজ। ওই যুবক জিনাকার গুনাহগার বলে, আমি তোমাকে টাকা দিব, ধার না, ফেরত নিব না, তবে শর্ত তুমি আজ রাতের জন্য তোমার দেহটা আমাকে ফ্রি করে দিবা। আল্লাহর বান্দি চিন্তায় পড়ে গেল। রহমতের নবী সাহাবায়ে কেরামদের ঘটনা শোনাচ্ছেন, মহিলা পেরেশান হয়ে গেল, আমার এখন কি দেহটা আমি গুনার ভেতরে দিব, এটা কেমনে সম্ভব? আমি তো আল্লাহর একজন আবেদা সালেহা, আমি তো নামাজ পড়ি, আমার জীবনে কলঙ্কের কোনো দাগ নাই, কিন্তু বাচ্চার ক্ষুধাও সইতে পারি না, কান্নাও সহ্য করতে পারি না, যা করে আমার মাওলা। চিন্তা ভাবনা করিয়া হঠাৎ মহিলা বলে ফেলল, ঠিক আছে টাকা দাও।
আমাকে যদি তুমি রাত্রে ব্যবহার করতে চাও, আমার দেহটা তোমাকে আমি এক রাতের জন্য দিয়া দিলাম। কিন্তু মনে মনে কাঁদে, হে মালিক, কুদরতের দরজা খুলে দাও, যেন আমি গুনার মধ্যে লিপ্ত না হই। কিন্তু বাচ্চার ক্ষুধা সইতে পারি না, এ কারণে আমি নিরুপায় হয়ে গেলাম। একটা বাচ্চার ক্ষুধার জন্য মা কতটা মায়া, কতটা কলিজা সেরা মোহাব্বত থাকলে নিজের দেহটাকে অন্যের কাছে সোপর্দ করে দেয়। এই মোহাব্বত একদিকে মানুষের বুঝায়, দেখ সন্তানের প্রতি মায়ের কি মোহাব্বত আর মায়া। এরে আল্লাহর বান্দারা, ওই মা যার দুনিয়ায় নাই, সে কিছুটা বুঝে মা কেমন বড় সম্পদ। ওই বাবা যার দুনিয়ায় নাই, সে কিছু বুঝে বাবা কেমন সম্পদ। ঈদের দিন সবাই ঈদের নামাজ পড়িয়া আনন্দে বাড়ি যায়। একটা যুবক কবরের কিনারায় দাঁড়ায় কাঁদে। এ যুবক, ঈদের আনন্দ বাদ দিয়া কান্না করো কেন? যুবক বলে, গত ঈদে আম্মা জান আমাকে নামাজে যাওয়ার সময় ঈদগায় যাইতে আমার মাথায় হাত দিয়ে একটু দোয়া করছে। আমার আব্বারে আমার ডান পাশে দাঁড় করাইয়া ঈদগায় নামাজ আদায় করেছি। আজ আমি যখন নামাজের ভেতরে রওনা, হঠাৎ আমার মনে পড়ে গেল, আজ আমার মাথায় কে হাত দিয়া দোয়া করবে? মায়ের বিছানাটা খালি, মা দুনিয়াতে আর জিন্দা নাই। আমার ডান পাশে কে দাঁড়ায় নামাজ পড়বে? আমার বাবাও নাই, আমি বড় এতিম হয়ে গেলাম। আজ আমার বাবা বলিয়া ডাক দিতে পারি না। অনেকে বাবা বলে যখন ডাক দেয়, আমার কলিজাটা ছিঁড়িয়া যায়। আমি কি আর মরণ পর্যন্ত বাবা বলে ডাকতে পারবো না? আমার সামনে একটা সন্তান যখন আম্মু বলে ডাক দেয়, আমার কলিজা ছিঁড়িয়া যায়। আমি কি আর জীবনে একবার মা বলে ডাক দিতে পারবো না? ওই মা কত আদরের। আজকে আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসার পেছনে আমার মা বাবার অবদান, চোখের পানি। তুমি যত বড় আলেম হও না কেন, মা বাবার চোখের পানি ছাড়া হতে পারো নাই। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। ওই মা বাবার জীবনটা তোমার আমার জন্য উৎসর্গ করে দিয়া গেলেন। কত মা বাবা জীবনে না খাইয়া তোমাকে আমাকে খাওয়াইলেন। ওই মা কতটা নিরুপায় হইয়া বাচ্চার ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই জেনাকারের কাছে তার দেহটা সোপর্দ করে দেওয়ার জন্য রাজি হয়ে গেল। কিন্তু ইজ্জতের মালিক আমার আল্লাহ।
ওই জিনাকার যুবক অন্ধকার রুমে রাতে নিয়ে গেল, বলে তোমার টাকার বান্ডিল নাও। টাকার বান্ডিলটা টেবিলে রাইখা দরওয়াজা জানালা বন্ধ করে দিল। এখনো যুবক ওই নারীর গা টাচ করে নাই, হাত লাগায় নাই। নজর করে দেখি ওই আল্লাহর বান্দি কাপড়ের আঁচল চোখে দিয়া কান্নায় বিভোর, কান্না করে। যুবক ডাক দিয়া কয়, রে মা, তুমি কেন কান্না করো বলো? কি তোমারে তো আমি টাচ করি নাই? কয় না। তোমারে গালি দিছি? কয় না। তোমার উপরে জুলুম করেছি? কয় না। কেন কান্না করো বলো? মহিলা কান্না করে বলে, আমার এই জীবনে কেউ একটা টাচ করে নাই, আমি জীবনে শরীর কারো কাছে সঁপে দেই নাই, আমার জীবনে কোনো কলঙ্কের দাগ নাই। আজকে আমার কপাল বুঝি এত খারাপ, আমার সন্তানের ক্ষুধার জন্য সহ্য করতে না পেরে আজ আমার শরীরটা টাচ করবে একটা বেগানা, একটা জিনাকার, সহ্য করতে পারি না, এই ভয় আমি কান্না করি। তুমি দরওয়াজা জানালা বন্ধ করেছো, দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু আমি ভয় পাই আমার মালিক তো আমাকে দেখতেছে। আমার মালিকের দরজা কেমনে আমি বন্ধ করব? আমার মালিকের আদালতে আমি কেমনে দাঁড়াইয়া জবাব দিব? এই ভয় আমি কান্না করি। মহিলার কান্নাটা আর কথাটা ওই জেনাকারের কলিজার মধ্যে গিয়া ধাক্কা লাগায় দিছে। জিনাকার ডাক দিয়া কয়, মাত্র তুমি একটা জেনাকার যুবকের বেগানার সামনে দাঁড়াইছো, এখনো তোমার শরীর টাচ করে নাই, মাত্র একটা বেগানার সামনে দাঁড়াইয়া এইভাবে যদি তুমি আল্লাহকে ভয় পাও, তাহলে আমি কত বেগানার শরীরে হাত লাগাইছি, এই জীবনে কত জিনা করেছি, কত অন্যায় করেছি, তাহলে আমার তো মরিয়া যাওয়া উচিত, আমার তো কান্না করে মরে যাওয়া দরকার। আমিও রেডি হয়ে গেলাম, তোমার গায়ে টাচ করব না, আমি তওবা করতেছি, টাকা নিয়ে যাও, এক টাকাও আর লাগবে না, আর আমার জন্য দোয়া করিও, আমি যেন আল্লাহকে নিয়ে কবরে যেতে পারি।
কিয়ামতের ময়দানে যেন আসামির কাঠগড়ায় দাঁড়াইতে না হয়। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, একটা মায়ের কারণেই একটা জেনাকার তওবা করে ফেলতেছে। এই ঘটনা দুনিয়ার কেউ জানে না, একমাত্র আল্লাহ জানেন। ওই জিনাকার যুবক মহিলার কান্নায় তওবা করে ছেড়ে দিল, টাকাও দিয়া দিল। আল্লাহর বান্দি টাকা নিয়ে বাড়ি গেল। কয়েকদিনের মধ্যে ওই বান্দা হঠাৎ অসুস্থ, তওবা পুরোপুরি করে ফেললো, গুনাহ ছেড়ে দিল, মরিয়াও গেল। ওই সময়ে নিয়ম ছিল আল্লাহর কুদরত, যদি কোনো মানুষ মরে যায় তার বাড়ির দরজায় একটা লেখা ভেসে উঠে, ভালো থাকলে লেখা উঠে লোকটা ভালো ছিল, যদি খারাপ থাকতো লোকটার বাড়ির গেটে লেখা থাকতো লোকটা খারাপ ছিল। ওই বান্দা আল্লাহর বান্দা তওবা করিয়া কবরে চলে গেল, দাফন হয়ে গেল। কিন্তু এলাকার মানুষ তো জানে না ঘটনা কি, সবাই খুশি, একটা জেনাকার মরে গেছে, মদ পানকারী মরে গেছে, সবাই খুশি। দেখার জন্য কি লেখা বাড়ির দরজায় উঠে। নবীজি বলতেছেন, যখন সবাই দরজা দেখতে যায়, গিয়ে দেখে বাড়ির গেটের মধ্যে আরবি লেখা, কদ গফারাল্লাহু লিল কিফল, কিফলি নামের আল্লাহর বান্দা, আল্লাহর কথা কে যেন লিখে দিল, কদ গফারাল্লাহ, কিফলি নামের বান্দাকে আল্লাহ মাফ করে দিয়েছেন। সবাই আশ্চর্য হয়ে গেল, এত বড় জিনাকার, এত বড় মদ পানকারী, আল্লাহ তারে মাফ করলেন, তার মানে কি? জীবনে এমন কি করলেন? সবাই তদন্ত করা শুরু করলো, এই জিনাকারের আল্লাহ কেন মাফ করলেন? গেটে লেখা কদ গফারাল্লাহ, আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। খুঁজতে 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 দেখে ওই মহিলার ঘটনা পেয়ে গেল। মহিলাকে ডাকলো, এলাকায় আনলো, আনার পরে বলে কি ঘটনা হলো? মহিলা বলে, আমি আমার বাচ্চার ক্ষুধা নিবারণের জন্য এর দরজায় দাঁড়াইছি, আমাকে চাইছিল টাকার বিনিময় এক রাত আমাকে ব্যবহার করবে, কিন্তু যখন রুমের মধ্যে ঢুকাইছে আমার শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। আমার শরীর, আমার দেহ যদি গুনাহ হয়, আমি মালিকের আদালতে কেমনে দাঁড়াবো?
আমার এই ভয় তার অন্তরের মধ্যে ঢুকে গেছে, তার অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। ওই বান্দা তওবা করে ফেলেছে, আমার শরীর আর টাচ করে নাই, টাকা আমাকে হাদিয়া দিয়েছে, আল্লাহ পাক এর বরকতে তাকে তওবার নসিব করেছেন, আল্লাহ তাকে মাফ করে দিয়েছেন। ও আল্লাহর বান্দা যুবক বাবা, আজকে দেখো একটা জিনাকার মহিলার কান্না দেখা আল্লাহর ভয় অন্তরে চলে আসছে। ও যুবক, তুমি কত গুনাহ দৈনন্দিন করো, দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল হাতে নিয়ে কত গুনাহ। আমার মাওলার ভয় অন্তরে জমা করো, আল্লাহর মোহাব্বত নিয়ে চলো। আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন, এখনো সময় আছে, তওবা করো। অন্তর দিয়া মালিকের গোপনে ডাক দাও, হে মালিক, মনে হয় যেন আমার মতো গুনাহগারের জমিনে কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আমার মনে হয় আমি জাহান্নাম ছাড়া কিছুই দেখি না, সূর্যের গরম সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুন কেমনে সহ্য করবি রে যুবক? একটা বেতের বাড়ি সহ্য করতে পারো না রে বাবা। গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করবি? একটা মশার কামড় সহ্য করতে পারো না রে বাবা। ওই অন্ধকার কবরে গেলে সাপ বিচ্ছুর কামড় কেমনে সহ্য করবি রে মুমিন? শুরুতেই বলেছিলাম জাহান্নামের আযাবের ভয়, একটা পাথর যদি কান্না করে, তোমার আমার কপাল কেন এত খারাপ? তোমার আযাবের ভয়ে কেন চোখে পানি আসবে না? একটা সন্তান মায়ের শাস্তির ভয়ে কান্না করে, একটা ছাত্র ওস্তাদের ভয়ে যদি কান্না করে, আল্লাহর আযাবের ভয় কি এত কম? ওরে কত আল্লাহর গোলাম তোমার আমার ডানে বামে তাকায় দেখো চোখে পানি, গুনার কথা মনে পড়ে গেছে। আর আমার মাওলাকে বলতেছে, আল্লাহ এই গুনাহ নিয়ে কবরে যাব না, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের আযাব কেমনে সহ্য করব? ও আল্লাহ তুমি মাফ করে দাও। ও আমার যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করো। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, নামাজ ছাড়িও না। মা বাবার দোয়া নিয়ে চলিও, মা বাবারে কষ্ট দিও না রে যুবক। ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলিও, বেয়াদবি করিও না রে বাবা।
শিক্ষকের দোয়া নিয়ে চলিও, বেয়াদবি করবা না। যদি বেয়াদবি করিয়াই ফেলো, তওবা করো, না হয় মরার আগে তোমার বিচার শুরু হয়ে যাবে। এখনো সময় আছে, তওবা করে নিও। আজ আওলাদে রসুল আমাদের সামনে আসবেন। কপাল যদি খুলতে পারো বাবা, একটা নজর দিয়া দোয়া নিও, তার সাথে হাত উঠাইয়া মাওলার কাছে তওবা করিও। মরিয়া গেলে যাব, তারপরও আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, মুরব্বী শিক্ষকদের দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে, পরামর্শ নিয়ে নবীর তরিকায় চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, আমরা তওবার নিয়তে হাত তুলেছি। আয় আল্লাহ, গুনার কারণে জীবনটা নাপাক। জীবনে কত গুনাহ করেছি, হাতের দ্বারা, চোখের দ্বারা, কানের দ্বারা, জবানের দ্বারা। আমরা বিনয়ের সাথে তওবার ঘরে আসছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর তরিকার বাইরে চলবো না, মুরব্বীদের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া চলবো। আমাদের তওবা আপনি কবুল করে নেন, আমিন। তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক আমাদের দান করেন, আমিন। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। হর কে دارد خوف حق در دل مادام، جنت المأوى دهد او را مقام। আল্লাহ আমাকেও কবুল করেন, আল্লাহ মজলিসকে কবুল করেন, আল্লাহ মজলিসকে কান্নাওয়ালা মজলিস বানায় দেন, আল্লাহর আশেক জাকেরদের মজলিস বানায় দেন, আল্লাহ হেদায়াতের মারকাজ বানায় দেন। سبحان الله وبحمده، سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.